জুলাই শহীদদের স্মরণে কালীগঞ্জে বিএনপির বৃক্ষরোপণ কর্মসূচি পালন। ইয়াসিন আরাফাতের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জে জুলাই মাসের গণ আন্দোলনে শহীদদের স্মরণে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তেরোই জুলাই রবিবার সকাল থেকে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। বিএনপির কালীগঞ্জ উপজেলা শাখার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদের নেতৃত্বে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেওয়া হয়। কর্মসূচির আওতায় শহীদ নূর আলী কলেজ, সলিমুন্নেসা পাইলট বালিকা বিদ্যালয়, মোবারক আলী মাধ্যমিক বিদ্যালয়, সরকারি নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আম, কাঁঠাল, লিচু, জাম, পেয়ারা প্রভৃতি ফল ফলজ বৃক্ষরোপণ করা হয়। এই উদ্যোগে অংশগ্রহণ করেন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ। সার্বিক সহযোগিতায় ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখা। বক্তব্যে
জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে আমরা মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছি। তারই অংশ হিসেবে আজকে আমরা শহীদ নূর আলী কলেজে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। আমাদের এই কর্মসূচি অব্যাহত।
অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে অমর স্মৃতি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা পৌর শাখা কর্তৃক আয়োজিত এক মাসের কর্মসূচি আমাদের চলমান থাকবে এবং আমরা এই কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি এজন্য গ্রহণ করেছি যে জুলাইয়ে যে সকল শহীদ হয়েছেন, যে সকল ছাত্র নেতা বা ছাত্র জনতা, তাদের স্মরণে রাখতে চাই। এই জন্যই আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন থাক হচ্ছে এবং অব্যাহত থাকবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা পৌর কলেজ শাখা নেতৃত্বে সকল শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই স্মৃতি রক্ষার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফলজ ও বনজ বৃক্ষ রোপণ করছে। শহীদদের স্মৃতি রক্ষার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উপজেলাব্যাপী এই কর্মসূচি চলমান রাখবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখার নেতৃত্বে উপজেলাব্যাপী যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ফলজ বিনিয়োগ বৃক্ষ রোপণ করবে ইনশাল্লাহ।
আজকে জুলাই শহীদদের স্মরণে কালীগঞ্জের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ফলজ গাছ লাগানোর চেষ্টা করছি। তারই অংশ হিসেবে শহীদ নূর আলী কলেজে ফলজ গাছ লাগাচ্ছি। মূলত আমরা চাই যে বাংলাদেশ সতেরো বছর দুঃশাসন পেরিয়ে যে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের এই প্রচেষ্টা, তারই অংশ হিসেবে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি।
জুলাই শহীদদের স্মরণে কালীগঞ্জে বিএনপির বৃক্ষরোপণ কর্মসূচি পালন।
ইয়াসিন আরাফাতের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জে জুলাই মাসের গণ আন্দোলনে শহীদদের স্মরণে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তেরোই জুলাই রবিবার সকাল থেকে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। বিএনপির কালীগঞ্জ উপজেলা শাখার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদের নেতৃত্বে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেওয়া হয়। কর্মসূচির আওতায় শহীদ নূর আলী কলেজ, সলিমুন্নেসা পাইলট বালিকা বিদ্যালয়, মোবারক আলী মাধ্যমিক বিদ্যালয়, সরকারি নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আম, কাঁঠাল, লিচু, জাম, পেয়ারা প্রভৃতি ফল ফলজ বৃক্ষরোপণ করা হয়। এই উদ্যোগে অংশগ্রহণ করেন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ। সার্বিক সহযোগিতায় ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখা। বক্তব্যে।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে আমরা মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছি। তারই অংশ হিসেবে আজকে আমরা শহীদ নূর আলী কলেজে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। আমাদের এই কর্মসূচি অব্যাহত।
অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে অমর স্মৃতি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা পৌর শাখা কর্তৃক আয়োজিত এক মাসের কর্মসূচি আমাদের চলমান থাকবে এবং আমরা এই কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি এজন্য গ্রহণ করেছি যে জুলাইয়ে যে সকল শহীদ হয়েছেন, যে সকল ছাত্র নেতা বা ছাত্র জনতা, তাদের স্মরণে রাখতে চাই। এই জন্যই আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন থাক হচ্ছে এবং অব্যাহত থাকবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা পৌর কলেজ শাখা নেতৃত্বে সকল শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই স্মৃতি রক্ষার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফলজ ও বনজ বৃক্ষ রোপণ করছে। শহীদদের স্মৃতি রক্ষার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উপজেলাব্যাপী এই কর্মসূচি চলমান রাখবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালীগঞ্জ উপজেলা শাখার নেতৃত্বে উপজেলাব্যাপী যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ফলজ বিনিয়োগ বৃক্ষ রোপণ করবে ইনশাল্লাহ।
আজকে জুলাই শহীদদের স্মরণে কালীগঞ্জের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ফলজ গাছ লাগানোর চেষ্টা করছি। তারই অংশ হিসেবে শহীদ নূর আলী কলেজে ফলজ গাছ লাগাচ্ছি। মূলত আমরা চাই যে বাংলাদেশ সতেরো বছর দুঃশাসন পেরিয়ে যে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের এই প্রচেষ্টা, তারই অংশ হিসেবে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি।